নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে পটল ভাপার একটা রেসিপি করে দেখাবো। খুব সহজ পদ্ধতিতে আমি এটা বানাবো, আর এই একটা পদেই কিন্তু পুরো এক থালা ভাত দেখবেন নিমেষেই খাওয়া হয়ে যায়। পটল ভাপা বানানোর জন্য আমি ছোট ছোট একটু কচি দেখে পটল নিয়েছি। পটলগুলোকে দেখুন আমি কেটে নিয়েছি। এই যে পেছনে যে খোসাটা থাকে সেটাকে আমি চেঁচে দিয়েছি, দেখুন পুরো চেঁচে দিয়েছি, দিয়ে অর্ধেক করে আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এছাড়া লাগছে এখানে দেড় টেবিল চামচ পোস্ত রয়েছে, এক টেবিল চামচ সর্ষে রয়েছে। এটাকে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। আর পটলটাকে খুব সামান্য একটু হলুদ আর নুন মাখিয়ে আমি হালকা করে আগে ভেজে নেব। চলুন প্রথমে আমি পটলটাকে আগে ভেজে নিই। তার জন্য আগে একটুখানি হলুদ আমি দিচ্ছি, খুব বেশি হলুদ দেবেন না, কারণ বেশি হলুদ দিলে তেলে পটল পড়লে তেলটা একটা কালো রং হয়ে যায় আর পটলটা একটা কালচে কালার চলে আসে। এই যতটা হলুদ হয়েছে এতেই হয়ে যাবে। এবারে পটলটাকে আমি ভেজে নিচ্ছি। আমি কড়াতে এক স্পুন সর্ষের তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি পটলটা প্রথমে ভেজে নিচ্ছি। ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। একটু ঢাকা দিয়ে দিচ্ছি আমি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ বাদে আপনাদের দেখাচ্ছি। দেখুন কিছুক্ষণ বাদে আমি ঢাকাটা খুলে নিলাম। একটু উল্টে উল্টে দিচ্ছি আমি। দেখুন মোটামুটি এরকমই ভাজা হবে, এর থেকে আর বেশি কড়া ভাজার কোনো দরকার নেই। এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। আপনারা কড়াইতে মেখেও বসাতে পারেন, টিফিন বাটিতে মেখেও বসাতে পারেন। টিফিন বাটিতে মেখে বসালে কড়াইতে একটু জল দিয়ে এটাকে ভাপাতে হবে। আর কড়াইতে যদি বসান এরকমভাবে মেখে তাহলে তো আর জল দেওয়ার দরকার নেই। আমি আপনাদেরকে কড়াইতেই মেখে বসিয়ে দেখাচ্ছি। তার আগে এটা একটু ঠান্ডা হয়ে যাক। দেখুন পটলটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি যে সর্ষেটা আর পোস্তটা আপনাদের দেখিয়েছিলাম সেটা আমি বেটে নিয়ে এসেছি, আমি সেটা দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। দিচ্ছি আমি স্বাদ মতো নুন। পটল ভাজাটার সময় একটুখানি নুন আমি দিয়েছিলাম, সামান্য একটুখানি হলুদ, দুটো চেরা কাঁচা লঙ্কা। আমি কিন্তু এখানে লঙ্কার গুঁড়ো দেব না, আপনারা চাইলে দিতে পারেন।
একটুখানি আমি দিয়ে দিচ্ছি কালো জিরে, আর দিচ্ছি নারকলের দুধ। ম্যাগির যে কোকোনাট মিল্ক পাউডারগুলো হয় ওটার একটা আমি প্যাকেট পুরো দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি নারকেলের দুধ না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এমনি দুধও দিতে পারেন, কিন্তু জল দেবেন না, মানে দুধই দেবেন। ভালো করে এবার আমি মিশিয়ে নিচ্ছি। মিষ্টি আমি আর দিলাম না, কারণ নারকেলের দুধটার মধ্যে একটু মিষ্টত্ব থাকে। কি সুন্দর একটা রং এসছে দেখুন, পুরো বাসন্তী কালার। ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি একটুখানি কাঁচা সর্ষের তেল। এবার আমি ফ্লেমটা অন করে দিচ্ছি। এই ফ্লেম এটা কিন্তু একদম লো হিটে হবে। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ বাদে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমি ঢাকাটা খুলে নিলাম। কিছুক্ষণ বাদে কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এটা খুব ভালো একটা নিরামিষ রান্না। বিশেষ করে এই নারকলের দুধটা দেওয়া হয় বলে এটা টেস্টটা যেন অনেক গুণে বেড়ে যায়। এরমভাবে যদি কখনো না বানিয়ে থাকেন, আমি রিকোয়েস্ট করছি একবার অন্তত বানান, আপনাদের দেখবেন সত্যিই খুব ভালো লাগবে এটা খেতে। আমি এইটুকুনি গ্রেভি রাখছি, কারণ ভাত দিয়ে খেতে লাগবে। এবার আমি ফ্লেমটা অফ করে দিচ্ছি। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দিয়ে আমি আপনাদের এটা সার্ভ করে দেখাচ্ছি। ভীষণ তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যায়। দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেল আমার পটল ভাপা। ভীষণ তাড়াতাড়ি আর খুবই টেস্টি একটা রান্না আমি আজকে আপনাদেরকে করে দেখালাম। আমি রিকোয়েস্ট করছি আপনারা অন্তত একবার এভাবে বাড়িতে বানাবেন, দেখবেন আপনাদেরও খুব ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আর আপনারা যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে ফলো করে নেবেন। আচ্ছা বন্ধুরা, আজ তাহলে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।